কেন ইসরায়েলের উপর কোনো রাষ্ট্র আক্রমণ করে না? এই প্রশ্নের উত্তর দিতে পারবেন এবং করবেও না। ইসরায়েলের উপর কোনো রাষ্ট্র আক্রমণ করবে না, আমি বলে দিচ্ছি। কেন করবে না? ইসরায়েলের কাছে কি আছে যে কারণে কেউ আক্রমণ করবে না? পারমাণবিক বোমা। কারণ একটা পারমাণবিক বোমা যদি ঢাকায় পড়ে কি ক্ষতি হবে আপনি কল্পনা করতে পারেন? তার কাছে তো পারমাণবিক বোমা আছে। যে রাষ্ট্রের উপর পারমাণবিক বোমা আছে, গত আশি বছরে সেই রাষ্ট্রের উপর কেউ কোনোদিন আক্রমণ করে নাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এই পর্যন্ত পৃথিবীর কোনো পারমাণবিক রাষ্ট্রের উপর কেউ আক্রমণ করে নাই। পারমাণবিক বোমা হচ্ছে সবচেয়ে শান্তিপূর্ণ একটা বস্তু, যেটা হাতে থাকা মাত্রই তার জন্য শান্তি নিশ্চিত। সে পারমাণবিক বোমা আছে কার হাতে? আপনার হাতে? জঙ্গি রাষ্ট্র ইসরায়েলের হাতে, সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের হাতে, তাই তো? এখন আপনি বলছেন কি যে ওর হাতে পারমাণবিক বোমা আছে, তার মানে কি সে জানে তার গায়ে কেউ আক্রমণ করবে না, কেউ টাচ করবে না, কোনো রাষ্ট্র টাচ করবে না। টাচ করলে করবে কে? ছোটখাটো যে মিলিশিয়া, তারা মিলিশিয়ারা যে তাকে আক্রমণ করছে, তারা কি আমেরিকার কেনা অস্ত্রে আক্রমণ করছে? হ্যাঁ, অস্ত্র কি করতে হয়েছে? বানাইতে হয়েছে। এখন আরব রাষ্ট্রগুলোর হাতে যে অস্ত্র আছে, স্টক পাইল আছে, সেটা কোন দেশের অস্ত্র? সফটওয়্যারটা কোন দেশের? শর্তটা কোন দেশের? কেমনে আক্রমণ করবে? শর্তই থাকে যে আমার অনুমতি ছাড়া আমার অননুমোদিত জায়গায় আক্রমণ করা যাবে না। যে সফটওয়্যার থাকে সেটাতে চাইলে সে ব্লক করে দিতে পারবে। যে জিপিএস সিস্টেম দিয়ে অস্ত্রগুলো গাইডেড মিসাইল যায়, সে জিপিএস সিস্টেম জিপিএস সিস্টেম কার তৈরি? আমেরিকার কে সর্বপ্রথম জিপিএস ইউজ করছে? আমেরিকার সেনাবাহিনী। তারপর সেটা সিভিলিয়ানদের হাতে ছেড়ে দিছে। তারপর সেই জিপিএস দিয়ে গাইড করবেন আর ভাববেন কি আপনার কাছে তো বেসিক যে জিনিসগুলো, এই যে হুতিরা হিজবুল্লাহ যে আক্রমণ করতেছে ইসরায়েলে, ওটা কি আমেরিকার অস্ত্র দিয়ে করছে নাকি নিজের বানানো? আপনার টাকাটা তো ওইখানে ইনভেস্ট করতে হবে। ওই জায়গায় ইনভেস্ট না করে একবার সমাবেশের পিছিয়ে ইনভেস্ট করেন, আরেকবার বয়কটের পিছিয়ে ইনভেস্ট করেন। কোকা কোলা বিশ বিলিয়ন ডলার লস করতে আপনাকে যেই পরিমাণ ক্যাম্পেইন করতে হবে, ওই শ্রম আর ওই শ্রম ঘন্টা যে টাকা, ওইটা যদি আসল জায়গায় ইনভেস্ট করতেন এতদিন অনেক কিছু হইতো বলে আমি মনে করি। আপনি কোকা কোলা বিশ বিলিয়ন ডলার লস করবেন, ফেডারেল রিজার্ভ তো এক চাপে বিশ বিলিয়ন ডলার ছাপাই তাকে দিয়ে দিবে। আপনার কাছে কি ওই টাকার মেশিন আছে? ওই টাকার মেশিনকে তো বয়কট করেন, আপনি সুদকে বয়কট করেন। আল্লাহ তো শিখিয়ে দিয়েছে কোন জিনিসকে বয়কট করতে হবে, ওইটা তো আমাদের ভালো লাগে না। আল্লাহ তো শিখিয়ে দিয়েছে কোনখানে ইনভেস্ট করতে হবে, ওইটা তো ভালো লাগে না। কিসের পিছিয়ে ইনভেস্ট করতেছি আমরা? আর আশা করতেছি আপনি বদলায় যাবে। কই, আমরা তো যখন একটা সমাবেশ করি তখন আমাদের মাথায় থাকে যেন ওই গুরুদের কাছে যেন ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়, তাই না? সারাক্ষণ তো এই ভয়ে থাকি। কই নেতানিয়াহুকে একবার ভয় পাইছে সারা বিশ্বের কাছে আমার ভাবমূর্তি নষ্ট হবে, সেই জন্য গাজার এক ইঞ্চি জমি আমি ছেড়ে দিব। আজকে নেতানিয়াহু বীর দর্পে গাজার বুকে হেঁটে বেড়াইতেছে, আমি ভিডিও দেখছি, সে গাজার মাটিতে হেঁটে বেড়াইতেছে নতুন দখল করা জায়গায় বীরের মতন। এর জন্য কি তাকে কম অপমানিত হইতে হয়েছে? এর জন্য কি ইসরায়েল জাতিকে কম ত্যাগ করতে হয়েছে? তাদের অর্থনীতি পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা কি ক্ষতিটা নেয় নাই? তারা কি রক্ত দেয় নাই? তারা রক্ত দিয়ে অপমানিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে ঠিকই দখল করে ছাড়ছে, অধিকার ছাড়ে নাই। আর আমরা অপমানিত হব না, অর্থনীতি ক্ষতি করা যাবে না, আরে ভাই কোনো ত্যাগ করা যাবে না। সেই জন্য কি আজকে আমরা কাঁদতেছি, ওরা হাসতেছে। আপনি যদি সুন্নতকে দেখেন, যে সুন্নতটা আমরা ছেড়ে দিছি সেটা সে গ্রহণ করে ফেলছে, সেই জন্য সে দখল করতেছে আর আমরা দখল ছাড়তেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো বলছে মক্কার কাফেরদের কাছে ভাবমূর্তি যেন থাকে সেই জন্য আমি যুদ্ধ করে নতুন জমি ইয়ে করবো না, এক্সপান্ড করবো না, সাম্রাজ্য ছড়াবো না, বলছে?
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ গালি দেয় নাই? তখন বলে নাই যে তুমি তো যুদ্ধ করে দখল দখল করে ফেলতেছো, তুমি তো সাম্রাজ্যবাদী, তুমি তো কিসের ধর্ম নেতা হইছো? মানুষকে তখন এভাবে চার্জ করার চেষ্টা করে নাই? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? না আসলে তো ঠিকই তো, আমার ভাবমূর্তি রক্ষা করতে হবে, আমি শান্তিপূর্ণভাবে গান্ধীর মতো মহাত্মা গান্ধীর মতন হয়ে যাই বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বয়কট করছে তখন কি বলছে? আমার সাহাবীরা এত কষ্ট করতেছে, আমি এক কাজ করি ওদের সাথে সমঝোতা একটা চুক্তি করে ফেলে আমরা একটু উন্নতি হই, আর কষ্ট করতে পারবো না বলছে। ত্যাগ কিন্তু করছে, ত্যাগ করে সাম্রাজ্য বড় করছে, বড় করার পর কি থেমে গেছে? যাক আমি যেহেতু মক্কা দখল করছি এখন থেকে শান্তি, আর কারোর সাথে লড়াই নেই, সবার বন্ধু বলছে। আরো বড় করছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসার পর কি করছে? আরো বড় করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আসার পর কি করছে? আরো বড় করছে। আর আমরা শান্তি, আমরা বুদ্ধ হয়ে গেছি। আর বুদ্ধা আর হচ্ছে কি, না না বয়কট করবো, কোনো ভেজালে জড়াবো না, ওটা কিনলাম না, যা টাকা দিলাম না, এটা এটা খাইতে মজা, এটা টাকা দিয়ে দিই। অস্বাস্থ্যকর জিনিস খায়, শুয়ে শুয়ে আল্লাহর কাছে আবাবিল দাও। আল্লাহ কি আপনার কথাই চলে? আজকে আমরা যে সুন্নতকে হারাইছি সেই সুন্নতগুলা দিয়ে ইসরাইল কিন্তু তার ভূমি বাড়ায় ফেলতেছে। তবে হ্যাঁ, সে তার সাথে আর কিছু অন্যায় করতেছে, এটা হচ্ছে সিভিলিয়ান ক্যাজুয়ালিটি করতেছে, শিশু হত্যা করতেছে, সে দুনিয়ার সামনে গণহত্যা চালায়, ক্যামেরার সামনে আবার গর্ব ভরে বক্তৃতাও দিচ্ছে। নির্লজ্জ। ওইটা তো সুন্নত না, কিন্তু যেটা আমরা ছাড়ছি ওইটা সে নিছে, এতটুকু বলছি। হ্যাঁ।